নানা আয়োজনে রবিবার জেলা লিগ্যাল এইড কমিটি পার্বত্য জেলা বান্দরবান কর্তৃক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। এবছর দিবসটির প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। দিবসটি উপলক্ষে সকাল সাড়ে আটটায় জেলা জজ আদালত বান্দরবান প্রাঙ্গণে পায়রা ও বেলুন উড়িয়ে দিবসের উদ্বোধন করেন মাননীয় জেলা ও দায়রা জজ এবং বান্দরবান পার্বত্য জেলা লিগ্যাল এইড কমিটি চেয়ারম্যান জনাব অরুণ পাল। পরবর্তীতে মাননীয় জেলা ও দায়রা জজ মহোদয় সহ বিভিন্ন স্তরের সম্মানিত বিচারক মণ্ডলী এবং সরকারের বিভিন্ন বিভাগের জেলা পর্যায়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন এনজিও সমূহের সদস্যদের অংশগ্রহণে একটি র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। র্যালি পরবর্তীতে বান্দরবান জেলা জজ আদালত সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্য সম্পর্কে আলোচনা সভায় সভাপতিত্ব করেন জনাব অরুণ পাল। উক্ত সভায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মাননীয় chief judicial magistrate Mohammad Mahbubur Rahman, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট চাইথোয়াইলা চৌধুরী, অতিরিক্ত পুলিশ সুপার শাহ আলম, বান্দরবান সেনা zone commander lieutenant colonel Mahmudul Hasan P S C, জেলা লিগ্যাল এইড অফিসার রোকেয়া আক্তার সহ বান্দরবান বিচার বিভাগের বিভিন্ন পর্যায়ের বিজ্ঞ বিচারক এবং ম্যাজিস্ট্রেটবৃন্দ, জেলা আইনজীবী সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, বিজ্ঞ জিপি, বিজ্ঞ পিপি, বিজ্ঞ প্যানেল আইনজীবীবৃন্দ, জেলা লিগ্যাল এইড কমিটির সদস্যবৃন্দ, বান্দরবান বিচার বিভাগের সকল কর্মচারী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্য এবং সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। উক্ত আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন জেলা লিগ্যাল এইড অফিসার রোকেয়া আক্তার এবং সঞ্চালনায় ছিলেন বিজ্ঞ senior judicial magistrate Mohammad Nazmul Hossain. Report করেছেন বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ ইসমাইলুল করিম, এনএন টিভি।